আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনি ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগে তিনটি সূরা পাঠ করুন ইনশাআল্লাহ। আপনার ঘরে, আপনার সংসারের মধ্যে চারদিক থেকে বৃষ্টির মতো অর্থ সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। আমরা আমলের মাধ্যমে চাই না, আমলের মাধ্যমে যে allah র কাছে চাওয়া যায়, আমলের মাধ্যমে যে অভাব অনটন দূর হয়, এটা বিশ্বাস করতে চায় না। কেউ বললে হাস্যকর করে উঠাইয়া দেয়, কিন্তু allah তাআলা নবী বলছেন, তোমার একটা যদি জুতার ফিতার দরকার হয় সেটা allah তাআলার কাছে চায় নাও। allah তাআলা কালামে পাকের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। allah তাআলার কাছে তোমরা চাও সলাতের মাধ্যমে। সলাত অর্থ দুরুদ, সলাত অর্থ নামাজ, সলাত অর্থ আমল, অর্থাৎ আমলের মাধ্যমে allah তাআলার কাছে চায় নাও। আর নবীজি বলছে যেটা চাওয়াটা যদি জুতার ফিতা, অর্থাৎ তোমার যদি বিন্দুমাত্র দরকার হয়, সেটা দুনিয়াবি হয়, সেটাও allah র কাছে চাও। আর আমরা ধন সম্পদ allah র কাছে চাওয়াটাকে হাস্যকর মনে করে, নাউজুবিল্লাহ। allah কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি জমিনের মধ্যে রিজিক তালাশ করো, আমি তো জমিনে রিজিক রাখি নাই। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, তোমার অর্থ সম্পদ যা কিছু লাগবে, তোমার সম্পদ, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার চাকরি বাকরি, তোমার ঘর বাড়ি যা কিছু লাগবে, সমস্ত কিছু রিজিকের অন্তর্ভুক্ত। allah বলতেছে, এটা আমি জমিনে রাখি নাই, এটা আমি রাখছি আসমানে। অফিস সামাই রিজকুকুম, তোমার রিজিক আমি আসমানে রাখছি, আমার থেকে তোমরা চাইয়া নাও। আর আমরা এটাকে হাস্যকর মনে করি, নাউজুবিল্লাহ। আমলের মাধ্যমে আপনার অভাব অনটন দূর হবে, আমলের মাধ্যমে আপনার রিজিক আসবে। আপনি আমল করতে পারেন না, আমলের নিয়ম জানেন না, আমল সঠিকভাবে করতে পারেন না, আপনি ইখলাস অর্থাৎ আপনার ঈমান নিয়ে করতে পারেন না, আপনি মনে করেন হইতে পারে না হইতে পারে, করে দেখি তো, নাউজুবিল্লাহ। 100 শতভাগ নিশ্চয়তা নিয়ে যে allahই দিবেন, allahই খাওয়াইবেন। দুনিয়া এগুলো উসিলা, আর রিজিক তো দিবে allah তাআলা। allah তাআলার কাছে চাইতে হবে, জবান চালু থাকবে আর আপনার কাজ করতে থাকবেন, ইনশাআল্লাহ রিজিক আসতে থাকবে। রাতে ঘুমানোর সময় তিনটি সূরা পড়েন, নবীজির শেখানো তিনটি সূরা। এই তিনটি সূরার আমল করতে থাকেন ইনশাআল্লাহ আপনার ঘরের মধ্যে, আপনার পকেটের মধ্যে, আপনার সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ, রিজিক এবং অর্থকড়ি আসতে থাকবে। আল্লাহু আকবার। তিনটি সূরার আমল স্বয়ং allah র নবী নিজে করেছেন, সাহাবা একরামকে শিক্ষা দিয়েছেন, সাহাবা একরাম করেছেন। যেই মাটির মধ্যে আমলটা করা হয়েছে তা ছিল নিঃস্ব, মরুভূমি যার মধ্যে কোনো ফসল হইতো না, কোনো পানি নাই, কোনো মানুষজন যাইতো না, সে মাটির উপরে আমল করার কারণে সে মাটি এখন স্বর্ণ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির আমল সাহাবা একরাম করছেন, মাটিকে allah তাআলা স্বর্ণ বানাই দিয়েছেন। এখন মক্কা মদিনা সোনার মক্কা মদিনা হয়ে গেছে। আল্লাহু আকবার। আপনি আমল করেন, allah তাআলা আপনাকে ফেরাইবেন না। ধৈর্য ধরে ইমানের সাথে, মোহাব্বতের সাথে, ভালোবাসা নিয়া, নবীর উপরে প্রেম ভালোবাসা নিয়ে আপনি আমল করতে থাকেন ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাইবেন না। তিনটি সূরা ছোট, কিন্তু আমলের পাল্লায় খুব পাওয়ারফুল, শক্তিশালী তিনটি দোয়া, তিনটি সূরা আপনি পাঠ করবেন। নবীজি প্রত্যেক নামাজের পরে পাঠ করেছেন, ঘুমানোর সময় পাঠ করেছেন, আপনিও পাঠ করবেন। আল্লাহু আকবার। তো এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। ইমানি দায়িত্ব হিসাবে এই ভিডিওটি প্রচার প্রসার করে দেব। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে প্রচার প্রসার হবে। এত অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে যদি শোনেও, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সব আপনিও পাবেন, সেও পাবে, আমিও ইনশাল্লাহ পাবো। তাতে ওই ব্যক্তির আমলকারীর কিন্তু সব কমবে না। আল্লাহু আকবার। তো নবীজি শিখাই দিয়েছে তিনটি সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। তিনটি সূরা একবার করে আমি পড়ে আপনাদের শোনাই দিতেছি। বিসমিল্লাহির রহমান, আমার সাথে পারলে পড়েন, উজু ছাড়াও পড়া যাবে। উজু ছাড়াও কোরআন তেলাওয়াত করলে এক একটা অক্ষরে 10টা করে নেকি, আর উজু সহ পড়লে 30টা করে নেকি। তো উজু ছাড়াও আপনি পড়তে পারবেন। মা বোনেরা পিরিয়ডকালীন সময় এই পুরা সূরাটা পড়তে পারবেন না, আপনারা শুনতে পারবেন, শুনলে একই পরিমাণ নেকি। আল্লাহু আকবার। allah তাআলা নেকির খাতা আপনার শূন্য রাখে নাই, ডান কাঁধের ফেরেশতাকে চালু রাখছে। মা বোনেরা যদি শোনেন পড়তে পারবেন না, কিন্তু শুনলেও নেকি হয়ে যাবে। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম বলার আগে আউযু বিল্লাহ পড়বেন প্রথমে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। আপনি তিনটা সূরা পড়তে পেরেছেন অথবা শুনতে পেরেছেন, allah রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দেবে ইনশাআল্লাহ। নবীজি সাহাবা একরাম এই সূরার মাধ্যমে দুনিয়াও কামাই করে নিয়েছেন, আখিরাতও কামাই করে নিয়েছেন। allahর নবীজি বলেছেন, যখন তোমরা ঘুমাইবে তখন ঘুমানোর সময় উজু থাকুক না থাকুক এই তিনটা সূরা পড়বে। allahর নবীজি পড়েছেন, তারপরে হাতের মধ্যে ফু দিয়েছেন, তারপরে সমস্ত শরীর এভাবে মাসে করছেন, এরকম মাসে করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, এরকম নবীজি তিনবার করেছেন। এই সূরা তিনটা পড়ে যদি ঘুমায় তার ঘরের মধ্যে অর্থ সম্পদ আসতেই থাকবে এবং তার জান মাল সম্পদকে allah তাআলা ফেরেশতার দ্বারা পাহারাদারি করাইবেন। আল্লাহু আকবার। allah তাআলা নিরাপত্তার দায়িত্ব নিয়ে নেবেন। এবং ফজরের পর, জোহরের পর, আসর, মাগরিব, এশার পর পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি এই সূরা তিনটা পাঠ করতেন। ফজরের পরে নবীজি বলেছেন তিনবার করে এই সূরা তিনটা পাঠ করবে। ফজরের পরে তিনবার করে সূরা ইখলাস তিনবার, কুল হুয়াল্লাহু আহাদ তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার ফজরের পরে। জোহরের পরে একবার করে, আসরের পরে একবার করে, মাগরিবের পরে তিনবার, এশার পরে একবার করে, অর্থাৎ মাগরিব এবং ফজরের পরে তিনবার করে, বাকি তিন ওয়াক্ত একবার করে নামাজের পরে, ফরজ হোক সুন্নত নামাজ হোক, অর্থাৎ নামাজের পরে যে দোয়া কালাম পড়বেন ওই সময় তিনবার করে পড়বেন। ইনশাল্লাহ সারাদিন আপনার যা কিছু জরুরত, যা কিছু প্রয়োজন, যা কিছু হাজত allah তাআলা গাইবি খাজানার থেকে পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। এই তিন সূরার মাধ্যমে allah তাআলা আপনাকে allah তাআলা সম্পদ বাড়াইতে থাকবেন। কিন্তু বেনমাজি হওয়া যাবে না, নামাজ পড়তে হবে, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়ার চেষ্টা করতে হবে। অনেকেই বলেন আমরা অভাবই রয়েছি, অভাব যায় না, তারাই দোয়াটা পড়বেন। এক সাহাবী এসে allahর নবীকে, allahর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আলী আমি অভাবী, আমাকে এমন একটা দোয়া শিখাইয়া দেন যে দোয়ার মাধ্যমে আমি ধনী হইতে পারি, আমার অভাব অনটন দূর হয়ে যায়, ঋণ আছে ঋণ দূর হয়ে যায়। আলী বললেন, তুমি বলো আমার সাথে, আল্লাহুম্মা নবীজি দোয়া শিখাইয়া দিয়েছেন, তুমি বলো আমার সাথে, আপনারা বলেন আল্লাহুম, যে অবস্থা আছেন, উজু থাকুক না থাকুক বলতে পারবেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই দোয়াটি বলতে পারবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক। allah, আপনি আমার জন্য হারামের পরিবর্তে হালাল দ্বারা যথেষ্ট করে দেন। ওয়া আগনিনি বিফাদলিকা, এবং আমাকে ধনী বানাইয়া দেন আপনার ফজল দ্বারা, আপনার দয়ার দ্বারা আমাকে ধনী বানাইয়া দেন। আল্লাহু আকবার। আমাকে সম্পদশালী বানাইয়া দেন, আমাকে ধন রত্নের মালিক বানাইয়া দেন। আল্লাহু আকবার। ওই সাহাবীকে শিক্ষা দিয়েছেন, বলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সাহাবী পড়তে শুরু করছেন, কয়েকদিন যা যাইতেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা, বললেন আপনার দোয়া পড়ার কারণে allah তাআলা আমাকে এত ধন সম্পদ বানিয়ে দিয়েছেন যে আমার ওই ছোট্ট ঘরের মধ্যে সম্পদ রাখার আর জায়গা হয় না। আল্লাহু আকবার। আমার এখন ঘর বড় বানাইতে হইবে। allah তো রিজিক রাখছে আসমানে, আমরা খুঁজি জমিনে। আমল দ্বারা রিজিক আসবে, এটা বললে সবাই হাসে। তাহলে আমল করলেই যদি রিজিক আসতো তাহলে সবাই আমল করে ধনী হইতো। নাউজুবিল্লাহ। আমল করলেই আসবে, এবং আমল করে allah তাআলা যারা বিধর্মী, allah কে মানে না, তাদেরকেও রিজিক দিবে, তাদেরকেও রিজিক দিবে। হালাল খাবার টাকা, ঘুষের টাকা আর হালাল টাকা দেখতে একই রকম, কিন্তু একটা হয়েছে হালাল আর একটা হয়েছে হারাম। খাবার allah তাআলা নাফরমানদের খাওয়ায়, আবার মুসলমানদের খাওয়ায়, দেখতে এক রকমই, কিন্তু মুসলমান মোমেন মুসলমানকে allah তাআলা হালাল খাওয়ায়, আর যারা allah তাআলা বিরোধী তাদেরকে allah তাআলা হারাম খাওয়ায়। এই জন্য allah তাআলার কাছে চায়া নেবেন এই দোয়ার মাধ্যমে হালালিকা আন হারামিক বলছে, allah হারামের পরিবর্তে হালাল দ্বারা আমাকে যথেষ্ট করে দেন এবং আপনার দয়ায় আমাকে ধনী বানাইয়া দেন, ধন সম্পদের মালিক বানাইয়া দেন। নবীজির শেখানো দোয়া, এই জন্য কেউ বিফলে যাবেন না, ইনশাল্লাহ দোয়াটি পড়বেন। আর অনেক ভাই বোনেরা দোয়া চায়, মায়া লাগে, দোয়া না কইরা পারি না, এই জন্য আমরা একটু দোয়া করব, অল্প সময় একটু দোয়া করব। দোয়ার আগে আমরা নবীজির উপরে ছোট্ট দোয়া দুরূদ শরীফটি পাঠ করে তারপরে মোনাজাত করব। সবাই বলেন আমার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আপনার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন আপনার বান্দা বান্দিরা ধৈর্য ধারণ করে allah সম্পূর্ণ islamicvideo দেখছে। ইচ্ছা করলে এই সময়টি নাচ গানের নাটকের ভিডিও দেখতে পারতো, সিনেমার ভিডিও দেখতে পারতো, তা না দেখে আপনাকে ভালোবেসে, আপনার কোরআনকে ভালোবেসে, আপনার রসুলকে ভালোবেসে তার কথাগুলো, আপনার কথা, আপনার নবীজির কথাগুলো শুনলো। allah সকলের সমস্ত মনের নেক মাকাসেদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah সকলের অভাব অনটনগুলাকে আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। সকলের ঘরগুলো, সংসারগুলো মাওলা অর্থ দ্বারা আপনার গাইবের সম্পদ দ্বারা আপনি পরিপূর্ণতা দান করে দেন। allah যাদের মাস শেষে অভাবের মধ্যে পড়ে যায় সকলের অভাব অনটন দূর করে দিয়ে allah অর্থ সম্পদ দ্বারা সমৃদ্ধি দান করে দেন। ওই সোনার মক্কা মদিনায় সকলকে allah যাওয়ার তৌফিক দান করে দেন। আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত না করাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। allah যে আমলগুলো allah দিয়েছি, allah বলেছি, এই আমলগুলো সকলকে করার তৌফিক দান করে দেন। allah আমাদের সকলকে আপনার নেককার পরেজগার বান্দা বান্দি হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার অনেক বান্দা বান্দিরা দোয়া চাইছে, allah কার মনে কি চাওয়া, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা, যার আমিনটা পছন্দের, সেই আমিন বলার উসিলায় আমাদের না বলা দোয়া, না বলা কথা, না বলা ব্যথাগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা, allah তাআলা চাইলে আবার আগামী islamic ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।